এরপরে জানতে চেয়েছেন শ্বশুরকে বাবা ডাকা যাবে কিনা। শ্বশুরকে বাবা ডাকা যাবে, সমস্যা নেই। তবে হাদিসে কিন্তু নিজের বাবা ছাড়া অন্য কাউকে প্রকৃত বাবা বলে আখ্যায়িত করার ব্যাপারে নিষেধাজ্ঞা রয়েছে। আপনার যে বাবা রয়েছেন তিনি তো আপনার বাবা, কিন্তু শ্বশুর তিনি আপনার ওই সরাসরি যে বাবা তার মতো নয়। অনেকেই দেখা যায় নিজের মার খোঁজ রাখে না, শাশুড়ির জন্য এটা সেটা নিয়ে যাচ্ছে। নিজের মা শীতের সময় ঘুমাতে পারে না ঠান্ডায়, শাশুড়ির জন্য বিদেশ থেকে কম্বল পাঠাচ্ছে। এগুলো খুবই আফসোস ও পরিতাপের বিষয়। সন্তান হিসাবে আমাদের কিন্তু সর্বপ্রথম আমাদের নিজের যেই বাবা মা তাদের খেয়াল রাখতে হবে, নিজের মায়ের খেয়াল রাখতে হবে, এরপরে শ্বশুর শাশুড়ি। আমি বলছি না তাদেরকে অ্যাভয়েড করতে হবে, তাদেরকে আপনার দেখাশোনা করা যাবে না, অবশ্যই করবেন, তারাও আপনার এক ধরনের বাবা মা। তবে নিজের বাবা মা কষ্টে আর শ্বশুর শাশুড়ির জন্য আপনি জান দিয়ে দিচ্ছেন, সব টাকা পয়সা ঢেলে দিচ্ছেন শাশুড়ি আম্মার জন্য, এটা কিন্তু ইসলাম কখনোই পছন্দ করে না। বিদেশ থেকে আসলে আগে নিজের মায়ের কাছে দেখা করবেন, নিজের মায়ের সাথে যোগাযোগ করবেন, নিজের মায়েকে বাবাকে বুকে জড়িয়ে নেবেন, এরপরে আপনি শ্বশুর শাশুড়ির কাছে যাবেন। আগে শ্বশুর শাশুড়ির বাসায় চলে যায় অনেক হতভাগা ছেলে রয়েছে, কুলাঙ্গার রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। তো বাবা আপনি ডাকতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আরব কান্ট্রিতে কিন্তু শ্বশুরকে বাবা ডাকার যেই সিস্টেম আমাদের দেশের মতো এটা নেই। কিন্তু আপনি যে একদম ডাকলে অনেক বড় গুনাহ হবে বা ডাকা যাবে না, এমন কোনো হাদিস কোথাও নেই। তবে আপনি আপন বাবা শ্বশুর এনাদের ছাড়া কোনো পীর বাবা, তারপরে ধর্মের বাবা, তারপরে আপনার গাঁজা বাবা, ল্যাংটা বাবা, তালা বাবা, এই ধরনের কোনো বাবার কাছে গিয়ে কিন্তু ইসলামকে ছোট করা যাবে না, নিজেও জাহান্নামী হওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। মহাব্বতে আমার স্ত্রী আমাকে